বাংলায় এসআইআর পর্বে মৃত ভোটারের সংখ্যা বেড়ে হল বাইশ লক্ষ বিরাশি হাজার সাতশো উননব্বই। এখনও পর্যন্ত প্রায় নব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশনের কাজ শেষ হয়ে গিয়েছে। আর সেই হিসেবে কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী বুধবার সকালে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা পেরোল পঞ্চাশ লক্ষ। কমিশনের হিসেব বলছে, বুধবার সকাল আটটা পর্যন্ত এই সংখ্যাটি ছিল উনপঞ্চাশ লক্ষ চারশো সাঁইত্রিশ। বেলা সাড়ে এগারোটা পর্যন্ত যা পঞ্চাশ লাখ পেরিয়েছে। সকাল আটটা পর্যন্ত কি কি পরিসংখ্যান পাওয়া গিয়েছে? মৃত ভোটারের সংখ্যা বাইশ লক্ষ বিরাশি হাজার সাতশো উননব্বই, অনুপস্থিত ভোটারের সংখ্যা সাত লক্ষ একষট্টি হাজার পাঁচশো একত্রিশ, পাকাপাকিভাবে অন্যত্র চলে যাওয়া ভোটারের সংখ্যা সতেরো লক্ষ উনিশ হাজার তিনশো তেষট্টি, এনরোল ভোটারের সংখ্যা এক লক্ষ বারো হাজার পঁচাত্তর, অন্যান্য চব্বিশ হাজার ছশো উনআশি, মোট আনকালেক্টেবল ফর্ম উনপঞ্চাশ লক্ষ চারশো সাঁইত্রিশ। এখন ভোটারদের মনে প্রশ্ন উঠতে পারে, এই আনকালেক্টেবল বলতে ঠিক কাদের কথা বলা হচ্ছে? কমিশন আগেই জানিয়েছিল, যারা মৃত, পাওয়া যায়নি বা অনুপস্থিত, পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ যারা স্থায়ীভাবে সরে গিয়েছে, আগেই এনরোল করা ছিল বা নাম ছিল, এবং অন্যান্যদের মিলিয়ে এই আনকালেক্টেবল। অন্যদিকে নতুন করে ফের একবার রাজ্যের ছয় জেলার ডিওকে চিঠি দিয়েছে কমিশন, যার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই কলকাতা, হাওড়া এবং হুগলি। চিঠিতে বলা হয়েছে, যে সমস্ত আবাসনে আটশো বা তার বেশি ভোটার রয়েছেন এমন আবাসনের খোঁজ করতে হবে। ইতিমধ্যেই বেশ কিছু রাজনৈতিক দল তাদের মতামত জানিয়েছে। সেই মতগুলিকেই সামনে রেখে পুনরায় খোঁজ খবর করতে বলেছে কমিশন। ছয় ডিসেম্বরের মধ্যে এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের বক্তব্য, যেহেতু এখনও একাধিক জেলায় এখনও আনকালেক্টেবল ফর্মের সংখ্যাটা আপলোড করা হচ্ছে না, তাই স্বাভাবিকভাবেই আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। আর যে কারণে বেশ কয়েকজন বিএলওর কাজের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন দিল্লির নিয়োগ করা স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত। কমিশন খবর পেয়েছে, অনেক জায়গায় তিনবার করে ভিজিট করার পরেও চূড়ান্ত তালিকা আপলোড করতে দেরি করছেন বেশ কিছু বিএলও। এমনও খবর পাওয়া গিয়েছে যে স্থানীয় প্রশাসনের কর্তারাই নাকি বিএলওদের বলেছেন এখনও কিছু আপলোড করার দরকার নেই, একেবারে শেষ মুহূর্তে যখন বলা হবে তখন করলেও হবে, জানিয়ে অত্যন্ত বিরক্ত প্রকাশ করেছেন স্পেশাল অবজারভার। ঘুরিয়ে জানতেও চেয়েছিলেন ঠিক কার নির্দেশের অপেক্ষা করছেন বিএলওরা। কমিশনের বক্তব্য, এই আপলোডের প্রসেস যত তাড়াতাড়ি মিটবে তত স্পষ্ট হবে বাংলার মৃত ভোটারের আসল সংখ্যাটা। High news network.